আমি কখনোই ভাবি নাই যে আমি পড়াশোনা শেষে চাকরি করবো। চাকরির চিন্তা আমার মনের ভিতর নাই ভাই। তো খামারি ভাইরা, আজকে হচ্ছে একত্রিশে আগস্ট, কালকে এক তারিখ, কালকে আমার মাস্টার্সে এক্সাম আছে। তোর কথা হচ্ছে ভাই, যেহেতু খামার করছি তাই এখন ওই পরীক্ষা পড়ার থেকে দেখতেছি যে আমার এখানে সময়টা দেওয়া খুবই জরুরি, কারণ আমার দুপুর হয়ে গেছে, এখনো গরুগুলোকে আমি মানে খাইতে দিতে পারি নাই। তাই পড়া বাদ দিয়ে এসে আমি এখানে কাজ করতেছি। গরুর গোয়ালটা ধুয়ে দিছি, পরিষ্কার করে দিছি, গরুকে গোসল করাই দিছি, এখন খোয়ার কাটতেছি, গরুকে মানে খাবার দেবো। দেন যদি একটু সুযোগ সুবিধা পাই তাহলে আমি পড়তে বসবো, হয়তো রাত্রিতে পড়তে বসবো। তার মানে সকাল থেকে সারাদিন গরুর পিছনে খাইতে রাত্রিতে একটু সময় পাবো, ওই সময়টা জাস্ট পড়া পরের দিন সকালে একটু পড়ে আমি মাস্টার্স পরীক্ষা দেবো ভাই। এখন এই পর্যায়ে এসে দেখতেছি যে আমি চাইলেও সম্ভব না যে আমার ওই পড়ার টেবিলে সময় দেওয়া। আমার সময় এখন হতেছে গরুর সাথে, ঠিক আছে। তারপরে বিয়ে করে ফেলছে বুঝতেছেনই তো, এখন গরুরও সময় দিতে হয়, বউরও সময় দিতে হয়, ভালোভাবে পড়ার মতন সময় কিন্তু দিতে পারবো না। তারপরে ইনশাল্লাহ আল্লাহর রহমতে দুইটা পরীক্ষা দিয়েছি যাবত, দুইটা পরীক্ষাতে কিন্তু ভালো অ্যান্সার করছি। কারণ আমাদের দেখে আপনারা মনে করতে পারেন যে খ্যাত মনে করতে পারেন, আসলে মোটে কিন্তু না। আমি এক সময় ভালো স্টুডেন্ট ছিলাম, এটা লোকে বলে, আমি বলি না। তো আল্লাহর রহমতে আমি রাত্রিতে জাস্ট দুই তিন ঘন্টা পড়বো, পড়ে পুরা বইটা শেষ করে দেবো। সেটা যত বড় বই হোক না কেন বই শেষ করে দেবো। তারপরে পরীক্ষার হলেও লেখবো ভালো ভাই, কিন্তু রেজাল্ট একটু খারাপ আসবো। রেজাল্ট খারাপ আসবো একটা কারণে, সেটা হতেছে হচ্ছে যে আপনার অনার্স বলেন বা ডিগ্রি বলেন বা মাস্টার্স বলেন, এখানে কিন্তু ইন কোর্স দিতে হয়। ইন কোর্স দিলে পরে হয়তো আপনাকে বিশের ভিতরে আঠারো বা সতেরো দিবে। আর আমার মতো কিছু ছাত্র আছে যারা গরু না পড়ে থাকে, ছাগল না পড়ে থাকে, তারা ইন কোর্স তাদের সময় নাই। আমরা যেহেতু ইন কোর্স দিই না, আমাদের এই জন্য নাম্বার দেয় কোনো মতো পাঁচ নাম্বার বারো, দশ বা এগারো বারো দেওয়া থাকে। এই জন্য এখানে আমরা দেখা যায় সাবজেক্ট প্রতি ছয় নাম্বার করে কম পাই। আর যেহেতু সারা বছর পড়াশোনা করি না, লিখিও না, তাই পরীক্ষার খাতে মনে হয় যে ওই কলমে ভেঙে দেবো। তো সবচেয়ে টাফ হচ্ছে ভাই, আমি যদি দুই ঘন্টা পড়ি তো পড়া আমি কভার করতে পারি, কিন্তু সমস্যা হচ্ছে যে লিখতে গিয়ে মনে হয় যে হাত টাত ভেঙে যাবো, না কলম ভেঙে ফেলবো, না খাতা ছিঁড়ে ফেলবো। তারপরে ইনশাল্লাহ চিন্তা ভাবনা আছে ভালোভাবে মাস্টার্সটা শেষ করার। কারণ আমি কখনোই ভাবি নাই যে আমি পড়াশোনা শেষে চাকরি করবো। চাকরির চিন্তা আমার মনের ভিতর নাই ভাই। আমাকে সবাই বলতেছে যে চাকরি বাকরি করো, কি করা শুরু করলা, এত এত পড়াশোনা করে আইসা শেষে কিনা এই গরুর কবর ফেলাইতেছো, গরুর জন্য এত এত খাটাখাটনি করতেছো। তাদেরকে বলি যে এটা আমার স্বপ্ন, তো এইখানে আমার আমার স্বপ্নের দিকে আমি তো আবার আইছি, আমার স্বপ্নটা আমি শেষ একদিন সফলতা চূড়ান্ত বানতে নিয়ে যাবো ইনশাল্লাহ। যত আপনারা বলেন কামাবো না, কারণ আমি অন্যের কথা শুনি না ভাই।
আমি তো এসএসসিতে মনে করেন যে চব্বিশ ঘন্টা ষোলো ঘন্টা পড়ছি, ষোলো ঘন্টা পড়ে প্লাস পাইছিলাম, ঠিক আছে, কিন্তু তখনও কিন্তু ভাবি নাই যে চাকরি বাকরি করবো। ইভেন আমি একটা সত্যি কথা বলি, সেটা হচ্ছে যে আমার এসএসসি সরি জেএসসি এসএসসি, তারপরে মনে করেন যে স্নাতক, এইচএসসি যাই বলেন, আমি এখন পর্যন্ত কোনো সার্টিফিকেট উঠাইনি। আমার সবগুলো সার্টিফিকেট সব ইনস্টিটিউটে পড়ে আছে, শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে আছে। মনের বলে বলি নাই যে আমার সার্টিফিকেট দেন। আর আমার লাইফে এখন পর্যন্ত আমি কোনো অ্যাপ্লাই করি না চাকরির জন্য। এটা মোটেও কোনো মনে করেন যে দাম্ভিকতা বা অহংকারের বিষয় না, এটা হচ্ছে যে আমি চাই না যে অন্যের আন্ডারে কাজ করি। এইখানে সারাদিন রোদে পুড়ায় ঘাইমে শেষ হয়ে যায়, ঠিক আছে, তারপরে মনে হয় একটা শান্তি খুঁজে পাওয়া যায়। এই শান্তিটা যারা চাকরি হয় তারা বুঝবেন না, তারা হইতেছেন ভাই আপনারা আপনারা আপনাদের মেধাটা বিক্রি করে দিচ্ছেন, আপনাদের মেধা বিক্রি করে দিয়ে আপনারা অন্যকে উন্নত শিখরে পৌঁছাইতেছেন। দিন শেষে আপনারা মাস শেষে আপনারা পনেরো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পাইতেছেন। তো আপনারা এটা বুঝবেন না যে নিজের কাজ করার মধ্যে কি শান্তি প্রশান্তি। তো যার যার জায়গা থেকে যার যার চিন্তা ভাবনা থেকে সবাই ঠিক আছেন, আমিও ঠিক আছি, আপনারা ভালো থাকেন, আমাকেও ভালো থাকতে দেন। আমাকে নিয়ে তো সমালোচনা কিছু পাওয়ার নেই। আমি যেমন আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। এত খাটাখাটনি কষ্ট করতেছি, এটা আমার মনের খোরাক, এটা করতে আমার ভালো লাগে। আমি এখানে শেয়ার কাটতেছি, গরু গোসল করাইতেছি, গোয়াল গরু পরিষ্কার করতেছি, ঘাস কাটতে ঘাস কাটতে নিয়ে যেতেছি, ঘাস কাটতেছি, আলহামদুলিল্লাহ আমি সুখী।